ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে ABCD একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, ACBD কর্ণদ্বয় ই বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে কোণ AOB কোণ যোগ কোণ COD কোণ সমান 2 ইন্টু কোণ AEB কোণ। আমাদেরকে এটা প্রমাণ করতে বলা হয়েছে। বলা হয়েছে যে ও কেন্দ্রবিশিষ্ট একটি বৃত্ত, এই বৃত্তের কোন বৃত্তের ABCD অন্তর্লিখিত, এই বৃত্তের ভিতরে এই অর্থাৎ বৃত্তের পরিধির মধ্যে এই চতুর্ভুজের ABCD চতুর্ভুজের চারটি কৌণিক বিন্দু আছে, এই পরিধির মধ্যে অবস্থিত। তাহলে এটা কি বলে? অন্তর্লিখিত চতুর্ভুজ। তাহলে ওই চতুর্ভুজের দুটি কর্ণ, AC একটি কর্ণ, BD একটি কর্ণ, এই কর্ণদ্বয় অর্থাৎ কর্ণ দুটি, একটি চতুর্ভুজের দুটি কর্ণ থাকে, কর্ণ দুটি পরস্পর ই বিন্দুতে ছেদ করলে প্রমাণ করতে হবে যে কোণ AOB কোণ যোগ কোণ COD কোণ সমান 2 ইন্টু কোণ AEB কোণ। আমরা যদি বৃত্তটা অঙ্কন করি তাহলে এই আমরা যে একটি চিত্র আঁকলাম, এই বৃত্ত বলা হচ্ছে ও কেন্দ্রবিশিষ্ট, এই ও কেন্দ্রবিশিষ্ট একটি বৃত্তে কোন বৃত্তে ABCD অন্তর্লিখিত চতুর্ভুজ, এই ABCD একটি চতুর্ভুজ, অন্তর্লিখিত চতুর্ভুজ, এই বৃত্তে এই চারটি কৌণিক বিন্দু বৃত্তের পরিধির মধ্যে অবস্থিত, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, এই ডি বিন্দু এই বৃত্তের পরিধির উপর অবস্থিত, অন্তর্লিখিত চতুর্ভুজ বলা হয়। এবং এই কর্ণ AC এবং BD কর্ণ পরস্পর ই বিন্দুতে ছেদ করে, আমরা যদি কর্ণ দুটি যোগ করি, এই AC কর্ণ, এই কর্ণ, এরপর আরেকটি কর্ণ হচ্ছে BD, আমরা কর্ণ যদি যোগ করি এরকম, এই কর্ণ BD কর্ণ দুটি পরস্পর কি করে? ই বিন্দুতে ছেদ করে, এই ই বিন্দুতে ছেদ করে প্রমাণ করতে হবে যে কোণ AOB কোণ, এই কোণ এ ও, আমরা যদি এই কোণ কোণ এই কেন্দ্রের সাথে, বৃত্তের কেন্দ্রের সাথে এই এ কোণ এ আমরা যদি যোগ করি, এই A O A O B O C এবং ও ডি যোগ করি, তাহলে আমরা যোগ করি এরকম ও এ ও বি ও সি এবং ও ডি যোগ করি, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই কোণ AOB কোণ, আমরা এই কোণ যোগ প্রমাণ করতে হবে যে কোণ AOB কোণ যোগ কোণ COD কোণ, COD কোণ, আমরা যদি COD কোণ দেখি তাহলে এই কোণটা আমাদেরকে যোগ কোণ COD কোণ, COD কোণ সমান আমাদেরকে প্রমাণ করতে হবে 2 ইন্টু কোণ AEB কোণ, AEB কোণ, AEB কোণ, এই কোণটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা লিখি এই কোণটা সমান আমাদেরকে প্রমাণ করতে হবে যে 2 ইন্টু কোণ AEB কোণ, 2 কোণ AEB কোণ আমাদেরকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে।
তাহলে এখন যদি আমরা প্রমাণ করি, আমরা যদি প্রথমে এই করি এই এ বি চাপের উপর অবস্থিত এই কোণ এ ও বি কোণ, এই কোণটা সমান আমরা লিখতে পারি এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের এই এ বি চাপের উপর যদি আমরা হিসাব করি এই এ ডি বি কোণ, এই কোণটা পুরা কোণটা যদি হিসাব করি এই কোণের দ্বিগুণ আমরা লিখতে পারি এখান থেকে এখান পর্যন্ত। তাহলে আমরা লিখতে পারি যদি এই এ কোণ এ ও বি কোণ সমান আমরা লিখতে পারি 2 ইন্টু 2 ইন্টু এই এ ডি বি কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ 2 ইন্টু কোণ এ ডি বি কোণ। আবার আমরা যদি হিসাব করি এই সিডি চাপের ক্ষেত্রে, এই সিডি একটি এই চাপের ক্ষেত্রে যদি আমরা ওই এটা হচ্ছে কি কেন্দ্র ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এই বৃত্তের সিডি একটি চাপ, এই চাপের ক্ষেত্রে যদি আমরা হিসাব করি সি ও ডি কোণ, এই কোণটা সমান আমরা লিখতে পারি কোণ সি ও ডি কোণ একই চাপের উপর অবস্থিত এই সিডি চাপের উপর সি ও ডি কোণ, এই কোণ সমান আমরা লিখতে পারি সি এ ডি কোণ এর দ্বিগুণ 2 ইন্টু কোণ সি এ ডি কোণ, এটা লেখা যায় এই কোণটার দ্বিগুণ আমরা লিখতে পারি কোণ সি এ ডি কোণ, কেননা একই চাপের উপর অবস্থিত। তাহলে আমরা যদি এই দুইটা এখন যোগ করি তাহলে কোণ এ ও বি কোণ যোগ কোণ সি ও ডি কোণ, কোণ সি ও ডি কোণ, এই সি ও ডি কোণ সমান আমরা লিখতে পারি এই 2 এ ডি বি কোণ যোগ কোণ 2 সি এ ডি কোণ। আমরা যদি লিখি তাহলে আসে 2 ইন্টু এ ডি বি কোণ যোগ 2 ইন্টু 2 ইন্টু সি এ ডি কোণ, এটা লেখা যায়। তাহলে আমরা যদি লিখি আবার এই কোণ এ ও বি কোণ এটা সমান আমরা লিখতেছি আবার যোগ কোণ সি ও ডি কোণ সমান আমরা লিখতে পারি এই 2 ইন্টু, আমরা যদি 2 বন্ধনে দিই এ ডি বি কোণ, এই কোণটা সমান আমরা এই এ ডি বি কোণের পরিবর্তে আমরা যদি দেখি কোণ এ ডি ই কোণ, এই ই পর্যন্ত আমরা হিসাব করব, তাহলে লেখা যায়, কেননা আমরা এই অংশটুকু বাদ দিয়ে আমরা লিখতে পারি কোণ, তাহলে কোণ এ ডি ই কোণ এটা লেখা যায় যোগ আমরা লিখতে পারি 2 তে আমরা আগে কমন নিয়েছি সি এ ডি কোণ, এই সি এ ডি কোণ এটা পরিবর্তে লিখতে পারি ই এ ডি কোণ লেখা যায়। তাহলে আমরা যদি লিখি কোণ ই এ ডি কোণ এটা লেখা যায়, কেননা আমরা এই অংশটুকু বাদ দিয়ে কি করলাম এই ই এ ডি কোণ লিখলাম। এখন যদি আমরা এই ত্রিভুজ ডি এ ই এই ত্রিভুজ ক্ষেত্রে আমরা যদি হিসাব করি, এই ত্রিভুজ এর যদি বেলা হিসাব করি তাহলে এটার বহিস্থ কোণ হচ্ছে এটা এ ই বি কোণ, তাহলে এই কোণ সমান আমরা লিখতে পারি অন্তঃস্থ দুইটি কোণের সমষ্টি। তাহলে আমরা লিখতে পারি কোণ এর ক্ষেত্রে লিখতে পারি এই কোণ এ ই বি কোণ সমান আমরা লিখতে পারি কোণ, আমরা যদি লিখি এটা আসে এই কোণ যোগ এই কোণ, কোণ EAD কোণ, এই কোণ, এই কোণটা যোগ কোণ এই ADE কোণ, ADE কোণ, এটা লেখা যায়। এই বহিস্থ কোণ সমান, যেহেতু এই অংশটুকু সমান হচ্ছে কি AEB কোণ, তাহলে এখানে ADE কোণ যোগ EAD কোণ একই কথা, তাহলে আমরা এই সুতরাং AOB কোণ যোগ COD কোণ সমান 2 ইন্টু এই এটা লেখা যায়। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই এখান থেকে লেখা যায়, আমরা যদি লিখি তাহলে সুতরাং কোণ AOB কোণ যোগ কোণ COD কোণ সমান এই অংশটুকু সমান আমরা লিখতে পারি এই AEB কোণ, তাহলে এই AEB কোণ সমান এই অংশটুকু, তাহলে এই অংশটুকু সমান আমরা এখানে লিখতে পারি। তাহলে সুতরাং 2 ইন্টু আমরা লিখতে পারি 2 ইন্টু এই অংশ AEB কোণ, কোণ AEB কোণ, এটা লেখা যায় বি কোণ। তাহলে এটা প্রমাণিত হলো। আমাদেরকে প্রমাণ করতে হবে, এটা বলা হয়েছে যে এটা আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই কোণ AOB কোণ যোগ কোণ COD কোণ সমান 2 ইন্টু কোণ AEB কোণ প্রমাণিত হবে।